لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ আমরা চলে এসেছি রিয়াদ বাতা মার্কেট। তো এখান থেকে এই বাসটি করে আমরা যাব মক্কায় উমরা হজ করতে। তো এই বাসে আমরা একটা টিকিট কাটলাম। টিকিট মক্কা, মদিনা এবং হোটেল সহ মোট একশো রিয়াল নিয়েছে, বাংলাদেশের যা তিনশো টাকার সমান। তো এরপরে বাসে উঠলাম। বাসে ওঠার পরে আমরা কিন্তু এখন যাব মক্কার উদ্দেশ্যে। তো অলরেডি আমাদের বাসটা ছেড়ে দিল। তো দেখতে পাচ্ছেন আশেপাশে যে সুন্দর প্রকৃতি, এটা কিন্তু রিয়াদের যে আশেপাশে যে প্রকৃতিগুলো দেখছেন, এবং এখানে ছোট ছোট পাহাড় আছে এবং আশেপাশে প্রচুর বিল্ডিং সহ মরুভূমির একটি মিশ্রণ কিন্তু দেখা যায় এবং রাস্তায় কিন্তু অনেক গাড়ি চলছে। তো এইভাবে এগিয়ে যাচ্ছি আমরা, যেহেতু বিকালের টাইম। তো আসার পর এরপরে আমরা একটা জায়গায় থামলাম। থেমার থেমে থাকার পর এরপরে আমরা মসজিদ দেখতে পেলাম। সেখানে আমরা মাগরিবের নামাজটা পড়লাম। মাগরিবের নামাজটা পড়ার পর এরপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখলাম যে এখানে প্রচুর মানুষ রয়েছে এবং মসজিদটা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা আস্তে আস্তে গাড়ির দিকে আবার এগিয়ে যাব। তো গাড়ির দিকে এগিয়ে যাওয়ার সময় আমাদের যে জিনিসটা সবসময় মনে রাখতে হবে, যেহেতু আমরা ওমরাহ হজ করতে যাচ্ছি, তাই আমাদের সবসময় আল্লাহকে স্মরণ রাখতে হবে এবং প্রতিনিয়ত বিভিন্ন দোয়া দরুদ সহ আরও যা যা কিছু আছে সব কিছু কিন্তু আমরা পড়তে থাকব এবং সবসময় একটা চিন্তাভাবনাই করব যে আমরা এখন একটি ভালো কাজের জন্য যাচ্ছি এবং পবিত্র ওমরাহ হজ করতে যাচ্ছি এবং বিভিন্ন যে দোয়াগুলো আছে সে দোয়াগুলো আপনারা অবশ্যই পাঠ করবেন যতক্ষণ পর্যন্ত আপনারা এই হারাম শরীফে প্রবেশ না করবেন। তো এরপরে আমরা আস্তে আস্তে গাড়ির দিকে উঠে গেলাম। তো গাড়ির দিকে উঠে যাওয়ার পরে এরপরে আমাদের একটি জায়গায় রাত্রে নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পরে এরকম একটি হোটেল দেখতে পেলাম। তো রাত্রে এখানে সবাইকে খাওয়ার জন্য নামানো হয়েছে এবং এখানে কিছু খাবার আমি নিয়েছি, সেটা হচ্ছে রুটি আর ভাজি নিয়েছি। তো যেহেতু আমি প্রতি রাতে রুটি আর ভাজিই খাই, ভাত খুব কম খাওয়া হয়, তো এই ভাজি আর রুটি নিলাম এবং সাথে একটি পেপসি নিয়েছি। এবং যে পানির বোতলগুলো দেখছেন এগুলো আমি মসজিদ থেকে নিয়েছি, তাই আমার পানির বোতলটা কেনা লাগেনি। এবং এখানকার যে পেপসি, সেই পেপসিটাও আমি নিয়েছি। তো নেওয়ার পর খাওয়া দাওয়া শেষ শেষ করে এরপরে আসলাম আরেকটা জায়গায়। সেখানে এসে আমরা কিন্তু গোসল করার টাইম দিল। সেখানে আমরা আমাদের যে যে কাপড় শার্ট প্যান্ট ছিল সেটা খুলে আমরা গোসল টোসল করলাম। গোসল করার পর আমাদের এরামের যে কাপড়টা আছে সে কাপড়টা আমরা পরে নিলাম। পরে নেওয়ার পর এরপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর রাস্তায় দেখতে পাচ্ছেন তো সকাল, শুভ সকাল। আমরা পুরো রাতটা রাত ছিলাম বাসের ভিতরে এবং সকাল হলেই কিন্তু আমরা চলে আসি তায়েফে। তায়েফে আসার পরেই আমরা সেখানে গোসল করি এবং গোসল করার পর এরামের যে কাপড়টা আছে সেটা পরি। সেটা পরার পর এখান থেকেই আমরা আবার বাসে করে মক্কার হেরাম শরীফে চলে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সকালের যে প্রকৃতি এবং সকালের যে আবহাওয়া সত্যি আপনাকে অনেক আবেগ আপ্লুত করে ফেলবে এবং এই আবহাওয়া কিন্তু আসলে অনেক সুন্দর এবং আসলে অনেক চমকপ্রদ একটি আবহাওয়া এই সকালের তায়েফের আবহাওয়া। এরপরে আমরা আস্তে আস্তে এখন গাড়ির দিকে উঠে যাব। তো গাড়ির দিকে উঠে যাওয়ার পর
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এরপরে আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে আসার পর ব্যাগটা রেখে দিয়ে এবার যাচ্ছি ওমরা করার উদ্দেশ্যে। তো ওমরা করার উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়ে গেলাম। আমার এখান থেকে বেশ কিছু দূর আমরা হেঁটে যাওয়া লাগবে। তো আমরা হাঁটছি। হাঁটার পরে আমরা দেখলাম চমৎকার কিছু দৃশ্য। এই দৃশ্যটা হচ্ছে এখানে অনেক প্রচুর পাখি রয়েছে। আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি যে পাখির কাছে গেলে নাকি পাখিরা উড়ে যায় এবং সেটাই চেষ্টা করছিলাম যেন পাখিগুলো উড়ে যায় এবং সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাতে পারি। এবং এখানে হেরাম শরীফের এখানে বড় বড় বিল্ডিং রয়েছে। তো এই বিল্ডিংগুলো কিন্তু মূলত এখানে হোটেল সংখ্যা অনেক বেশি এবং প্রচুর মানুষ কিন্তু আসছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ রয়েছে এবং প্রচুর মানুষ ওই কিন্তু যাচ্ছে কাবা শরীফের দিকে। তো আমরা ওই উপরে যে এসকেলেটর দেখতে পাচ্ছেন এই এসকেলেটর দিয়ে উপরের দিকে উঠে যাব এবং উঠে যাওয়ার পর এরপরে কিন্তু আমরা আমাদের যে গন্তব্য কাবা শরীফে গিয়ে পবিত্র উমরাহ হজ পালন সেটা আমরা করব। তো আমরা প্রথম এসকেলেটর দিয়ে উপরে উঠে যাচ্ছি। তো এসকেলেটর দিয়ে উপরে ওঠার সময় কিন্তু বিল্ডিংগুলো দেখছিলাম, কি সুন্দর বিল্ডিং। এবং উপরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি প্রচুর হাজিরা কিন্তু এসেছেন এবং তাদের মতো করে তারা তাদের কাজগুলো সারছেন। কেউ তওয়াফ করেছেন, কেউ উমরা শেষ করে কিন্তু আবার অনেকে চলেও যাচ্ছেন। তো এইভাবে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকতে চাইছিলাম। ঢোকার পর অবশেষে আমরা চলে আসি পবিত্র কাবাঘরের সামনে। তো পবিত্র কাবাঘরের সামনে এসে প্রথমেই আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ওমরাটা সেরে ফেলি। তো ওমরাটা সেরে ফেলার জন্য প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা কাবা শরীফের ভিতরে ঢোকার পরে একটা দেখতে পাবেন সবুজ অংশ। সেই সবুজ অংশ থেকে আপনার হাতটা উঁচু করে আল্লাহু আকবার বলে আপনার কিন্তু সাত পাক দিয়ে ঘুরতে হবে। এবং কীভাবে ঘুরবেন সেটাই যদি আপনাদের দেখাই, তো দেখতে পাচ্ছেন এভাবে মানুষ কিন্তু হাঁটতে থাকে এবং প্রতি তোয়াফে কিন্তু সবাই অনেক দোয়া করে এবং সবাই হাত তুলে দোয়া করে এবং যে যে দোয়াগুলো আছে তোয়াফ করার জন্য কাবা শরীফের, সে দোয়াগুলো কিন্তু এখানে করা হয় এবং প্রচুর মানুষ থাকে এখানে এবং অনেকের উদ্দেশ্য থাকে যে কাবা ঘরের যে হাজরে আসওয়াদ আছে সেখানে চুমা দেওয়া। তো আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু কাবা ঘরে চুমা দিতে পেরেছি এবং হাজরে আসওয়াদে চুমা না দিতে পারলে আরেকটা জায়গা আছে, ওই জায়গাতেও কিন্তু চুমা দেওয়ার চেষ্টা করেছি। আমরা যদি আপনাদের দেখাই হাজরে আসওয়াদের দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে কিন্তু সবাই চুমা দেওয়ার জন্য চেষ্টা করছে এবং প্রচুর মানুষ কিন্তু হয় এখানে। তো এরপরে আমরা চলে গেলাম সাফা মারওয়ার দিকে। সাফা মারওয়ার দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ রয়েছে। এরপরে আমরা এখানেও হাঁটা শুরু করলাম। তো এখানেও কিন্তু সাতবার সাফা থেকে মারওয়া পাহাড়ে যেতে হয় এবং মারওয়া থেকে সাফা পাহাড়ে আসতে হয়। এভাবে সাতবার হাঁটতে হয়। এখানেও কিন্তু প্রচুর দোয়া রয়েছে এবং যে দোয়াগুলো পাঠ করে করে আপনাকে কিন্তু হাঁটতে হয়। এবং এখানে একটি সবথেকে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এখানে এক উপরের অংশে কিছু একটা লাইট দেখতে পারবেন, এই লাইটের মাঝে জোরে জোরে দৌড়াতে হয়। তো সাফা মারওয়ার পার শেষ করে এরপরে চলে আসলাম আমরা চুল কাটার জন্য। এখানে আপনার ওমরার শেষ যে পার্ট সেটা হচ্ছে আপনার চুলকে ন্যাড়া করে ফেলতে হয়। তো আমরা চুল ন্যাড়া করে ফেললাম। এরপরে দেখতে পাচ্ছেন আমার ন্যাড়া করার পর আমার যে লুক, তো চুলটাকে ন্যাড়া করে ফেলার পর এরপরে কিন্তু আমাদের ওমরার কাজ শেষ। এরপরে আমরা কিছু নাস্তা করলাম। নাস্তা করার পর এরপরে আমরা আবার গেলাম কাবা শরীফে। সেখানে গিয়ে আমরা ওযু গোসল করে আমরা জুম্মার নামাজ পড়ে এরপরে কিন্তু আমরা কাবা শরীফ আবার তোয়াফ করা শুরু করলাম। তো কাবা শরীফ তোয়াফ করার পর এরপরে কিন্তু আমরা জুম্মার নামাজ পড়ে আমাদের যে কর্মকাণ্ড ছিল বা যে কাজগুলো ছিল সেগুলো আমরা এখানে করলাম এবং কিছু ছবি টবি তুললাম। তোলার পর এরপরে আস্তে আস্তে আমাদের যে ওমরার যে কাজ এবং জুম্মার নামাজ সহ পড়ে এরপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এবং বেরিয়ে যাওয়ার পর আল্লাহর কাছে চেয়ে গেলাম যেন আল্লাহ যেন আমাদের যে ওমরা হজ সেই ওমরা হজটা কবুল করে নেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।